পার হচ্ছে, কারণ গাড়ি চলাচল গতকাল থেকে কিন্তু বন্ধ ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। দেখতে পাচ্ছেন নারী পুরুষ সবাই কিন্তু আসলে যে যেভাবে পারতেছে এখান থেকে কিন্তু এই একজন আরেকজনকে ধরে তারপরে পার পার হচ্ছে। বিশেষ করে নারীদের ক্ষেত্রে চলাচল কিন্তু খুবই অসুবিধা হচ্ছে। নারীরা আসলে তার পানির এত স্রোত এবং এত পরিমাণে এখানে এত পরিমাণে পানি নামতেছে, দেখেন যে আসলে কোনো মানুষ কিন্তু নর্মালি দাঁড়াতে পারতেছে না। তারপরে আসলে এখানে হাঁটা কিন্তু আরো দুষ্কৃতিকর এখানে মানুষের জন্য। সাধারণ মানুষ চট্টগ্রাম থেকে যারা রওনা দিয়েছে বা ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছে, তারা কিন্তু এই যে বাচ্চা কাঁধে নিয়ে কিভাবে পার হচ্ছেন আপনাদেরকে একটু দেখাই। তারা কিন্তু বাচ্চা কাঁধে নিয়ে তারা। দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে রাস্তায়। কিন্তু ঢাকা চট্টগ্রাম মহাসড়ক রাস্তা আসলে আপনারা কেউ দেখলে মনে হবে না যে এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক রাস্তা। দেখতে পাচ্ছেন যে পানি নামতেছে যেভাবে, এই যে আমরা ফেনী থেকে খুব কাছাকাছি, ফেনীর মহিপালের একদম কাছাকাছি, ফেনী শহরে যাওয়া যাচ্ছে না। ফেনী শহরে একটা পাঁচতলা বিল্ডিং সমান পানি এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কে মানুষ গাড়ি রেখে এভাবেই হয়েছে গর্তের কারণে। গর্তের কারণে কিন্তু আসলে আমরাই ইনকারেজ হয়ে যাচ্ছি, আমরা হাঁটতে পারছি না এবং মাথায় নিয়ে তারপরে কিন্তু তারা রাস্তা পার হচ্ছে। একটা ছোট্ট বাচ্চা আমরা আপনাদেরকে দেখাই, একটা ছোট্ট শিশুকে নিয়ে কিন্তু পার হচ্ছে। এই শিশুর কে আপনারা দেখাই, আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এখানে কিন্তু পার হচ্ছে। এবং এটা কত যে কষ্ট আসলে বন্যা কবলিত মানুষ কতটা কষ্টে আছে এটা দেখলেই আপনারা বুঝতে পারছেন। এবং ভিতরে হয়তো আরো মানুষ আরো কষ্টে আছে, যারা ভিতরে আটকা পড়েছে তারা কিন্তু আরো কষ্টে আছে। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি দর্শক যে ফেনী শহরে কিন্তু একটা পাঁচতলা বিল্ডিং সমান কিন্তু ফেনী শহরে পানি, এবং নৌকা বা কোনো রকম স্পিড বোট ছাড়া কিন্তু ফেনী শহরে যাওয়া কোনোভাবেই সম্ভব না। আমরা কিন্তু সামনে যত আগাচ্ছি আসলে পানির স্রোত বা পানির উচ্চতা যেটা বলি আসলে আরো বেশি। সামনে যত আগাচ্ছি পানির স্রোত এবং পানির উচ্চতা কিন্তু আরো বেশি। আমরা নিজেরাই আসলে দাঁড়াতে পারতেছি না, কারণ মাঝে মাঝে গর্ত হয়ে আছে। এবং দেখতে পাচ্ছেন এই যে গাড়ি রাখা আছে, গাড়ির ফাঁক দিয়ে মানুষজন হেঁটে আসতেছে। এটা লরিগুলো আসলে গত দুই দিন ধরে এখানে থামানো, এবং অনেকে অনেককে বিশেষ করে বাচ্চাদেরকে কোলে করে নিয়ে আসা হচ্ছে। পাশাপাশি যারা একটু বয়স্ক তাদেরকে হাত ধরে নিয়ে আসা হচ্ছে, কারণ পানি নামতেছে আসলে খুবই একেবারে আমরা যেটাকে বলি আসলে গাড়ি যে স্পিডে চলে সেরকম একটি স্পিডে কিন্তু আসলে পানি নামতেছে এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে। যদিও অনেকে বলতেছে যে এই পানিটা নামা অনেক এমনি যদিও বন্যার জন্য খুবই ভালো, কারণ যেহেতু যদি পানি আটকে যায়, পানি যদি নামতে না পারে তাহলে কিন্তু আসলে মানুষের দুর্ভোগ কিন্তু আরো বেড়ে যাবে। তো যেই পানিটা নামতেছে এই পানিটা নামা অনেকেই বলতেছে যে এটা নামাটা খুবই ভালো, এবং এটা আমাদের বিশেষ করে ফেনীতে পানি আটকে থাকার কিন্তু কোনো ও এই মুহূর্তে কোনো ওয়ে নেই।
ও ওইদিকে ওইদিকে ওইদিকে।